নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বড় খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে টাকা আপনারা কবে পাবেন, কখন পাবেন এবং কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আগে আসবে এবং কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না, সেই বিষয়ে নবান্নের তরফ থেকে বিশেষ একটি ঘোষণা করা হয়েছে। কারণ বর্তমানে অনেক মহিলাই টাকা পাচ্ছেন না, আবার অনেক মহিলা টাকা আটকে আছে। অনেকে টাকা পাচ্ছেন, আবার অনেকে টাকা পাচ্ছেন না। একই পরিবারের একজন মহিলা পাচ্ছে, আবার অন্যজন মহিলা পাচ্ছে না। সেই বিষয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেখানে স্পষ্টত জানানো হয়েছে আগস্ট মাসে কারা কারা ডবল টাকা পাবে সে বিষয়ে জানানো হয়েছে। কারণ এই মাসে বড়সড় ঘোষণা হতে চলেছে এবং এই মাসে লক্ষ্মী ভান্ডার নিয়ে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকও করেছেন। সামনেই দুর্গাপূজা আসছে এবং সেই দুর্গাপূজা উপলক্ষে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে সে বিষয়ে জানানো হয়েছে এবং সেখানে স্পষ্টত বলা হচ্ছে আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার টাকা নিয়ে বিরাট সুখবর দিল নবান্ন। এই মাসে ডবল টাকা দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর। বাংলার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দুর্দান্ত খুশির খবর নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের তরফে আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার খবর প্রকাশ হলো। আগস্ট মাসে বাংলার মা বোনেদের বাড়তি টাকা দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমানে এই নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের নোটিশে জানানো হয়েছে যে আগস্ট মাসে রাজ্য সরকারের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদনকারী মা বোনেদের ডবল টাকা দেওয়া হবে, এমনটাই জানাচ্ছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে যারা নতুন আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদের উদ্দেশ্যে নতুন বার্তা দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে প্রত্যেক আবেদনকারী মা বোনেদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে তাদের আধার লিঙ্ক থাকতে হবে, তবেই মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। এক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কোনো অসুবিধা হবে না মা বোনেদের। আগস্ট মাসে কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানানো হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে হাজার এবং বারোশো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন, কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময়ে টাকা পাচ্ছেন কিন্তু তা নয়। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে পৌঁছাতে পাঁচ তারিখ থেকে ছ তারিখ হয়ে যায়। আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে আগস্ট মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না, কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারী লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন পুরানো সকল মা বোনেদের জন্য আগস্ট মাসে টাকা দেওয়ার বরাদ্দ করেছে রাজ্য সরকার। যেহেতু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই আগে পরে মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাবে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আগে ছাড়ার সম্পূর্ণ চেষ্টা করছে।
নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, আগস্ট মাসে এক তারিখ অথবা দু তারিখে মা বোনেরা আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে পাবে। আবার একথাও জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পে অ্যাকাউন্টের টাকা মাসের কত তারিখে দেওয়া হবে সে সম্পর্কেও জানানো হয়েছে। জানা যাচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করার পরেই এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আগস্ট মাসে ডবল টাকা দেওয়া সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যে সকল মহিলাদের সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের চিন্তা করার কোনো কারণ নেই। তারা যদি জেনারেল মা বোন হয়ে থাকেন তাহলে তারা দু হাজার টাকা পাবেন। তারা যদি তপশিলি জাতি বা উপজাতি হয়ে থাকেন তাহলে তারা চব্বিশশো টাকা আগস্ট মাসে পাবে। এছাড়া যে সকল মা বোনেদের মে মাসে থেকে টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আটকে আছে তারা তিন হাজার এবং ছত্রিশশো টাকা পাবে। নবান্নের সূত্রে খবর, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য যে পরিমাণ মা বোনেদের নতুন করে আবেদন হয়েছে সেই পরিমাণ মা বোনেরা টাকা পাচ্ছেন না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাননি তাদের চিন্তা করার দিন শেষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে তাদের সমস্ত কাজ ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। সব কাগজপত্র ভেরিফিকেশন করে ওয়েবসাইটের নাম রেজিস্টার করে দেওয়া হয়েছে এবং আগস্ট মাসে সেই সকল মা বোনেদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এদের মধ্যে যারা তপশিলি জাতি অথবা উপজাতি মা বোনেরা আছে তারা অ্যাকাউন্টে পাবেন আটচল্লিশশো টাকা। আবার যারা জেনারেল ঘরের মা বোনেরা আছে তারা পাবে চার হাজার টাকা। নবান্নের তরফে জানানো হয়েছে, বিজ্ঞপ্তি অনুযায়ী আগস্ট মাসে বেশ কিছু নিয়মের কথা উল্লেখ করা হয়েছে এবং সেগুলো মানলেই তবেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে, না মানলে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকার সাথে যুক্ত থাকলে আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা আসবে না। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে আগস্ট মাসে টাকা মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তা না হলে আগস্ট মাসে টাকা পাবেন না। অর্থাৎ বর্তমানে বুঝতেই পারছেন, এই কটা নিয়ম যদি আপনারা মেনে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এবং যারা মে মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের তিন হাজার এবং ছত্রিশশো টাকা আসবে। যারা এতদিন ধরে টাকা পেয়ে আসছিলেন তারা যেমন নিয়মে টাকা পাচ্ছিলেন তেমনটাই পাবেন। যদি আপনারা সেপ্টেম্বর মাসে টাকা না পান তাহলে আপনাদের দু হাজার এবং চব্বিশশো টাকা আসবে এবং সেটাও পাঁচ থেকে ছ তারিখ হতে পারে কিংবা তার আগে হতে পারে। জেলাভিত্তিক হিসাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং বেশ কিছু জেলায় আগে দেওয়া হবে, আবার বেশ কিছু জেলায় পাঁচ তারিখ বা ছ তারিখের পরেও দেওয়া হবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।